আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নন্দলালপুর চর, ফরিদপুর জেলা, সদরপুর থানা। এই চরটিতে ১৭ বিঘা জমি রেখে ১৫০০ টাকা করে ছাগল এবং গারলের খামার, পাশাপাশি কৃষি খামার করে আজ অবহেলিত জমিকে ব্যবসাযোগ্য করে তুলেছেন।
আমি লইছি ৮-৯ মাস হইব, আমরা আইসি ৬ মাস হইছে।
এই জমিগুলার টাকা কি এক বছরের লেগে অ্যাডভান্স করছেন না চুক্তি নিছেন? যে ২ বছরের লেগে অ্যাডভান্স করছেন।
২ বছরের লেগে অ্যাডভান্স করছি।
জমিগুলা কি মালিকের কাছ থেকে নিছেন না দালালের মাধ্যমে?
না, মালিকের কাছ থেকে নিছি।
স্টাম্প করে নিছেন না এমনি?
হ্যাঁ, স্ট্যাম্প করে নিছি আমরা।
স্টাম্প করে নিছেন। এই এলাকার মানুষজন আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে কিনা?
না না না, এলাকার মানুষের না, ক্ষতি করে না।
গারল নিয়ে শুরু করছেন বর্তমান?
গারল আছে এখন ২৩টা, ছাগল আছে ২৩টা।
ছাগল
ছাগল আনছিলাম, আমরা আনছিলাম ৩৪টা। ৩৪টা থেকে আমরা আবার দুইটা আমাদের দরবারে ই করছে, এই অনুষ্ঠান করছে, দুইটা নিছি। আটটি।
বর্তমান এই চরের বুকে মানে কি অবস্থায় আছেন? আগে চাইতে ভালো না খারাপ আছেন?
ভালো মন্দ সব জায়গায় আছে, ভালোর পরে মন্দ আছে, মন্দর পরে ভালো আছে। নাম হলো চন্দন দেওয়ান। এই ফার্মটা যে করছে তার নাম চন্দন দেওয়ান, উনি থাকে প্রবাসী, উনি লন্ডন থাকে, বুঝছেন?
আর এইটার তত্ত্বাবধানে আছেন আপনি?
আমি, হ্যাঁ।
আপনার নাম? সুন্দর, ওদের মানে শোয়ার জন্য ভালো একটা সুন্দর পরিবেশ করে তুলছেন। ওখানে দেখলাম গারল ছাগল ভালোভাবে রাখছেন, খাইতেছে, বসতেছে, হাঁটতেছে, ভালোই দেখা গেল। আর দেখলাম যে এগুলা খুবই সুন্দর হয়েছে। এগুলা মনে হয় আর ছোট তা নিয়েছিলেন না?
আমার এই ২-২.৫ মাস হয়েছে আর কি, আমি এটি আমার কাছে আনছি।
আর যে ১৭ বিঘা যে জমি নিলেন, এই জমিগুলোতে কি কি বুনছিলেন আর কি কি ফসল হয়েছিল?
এটাতে ফসল সব ধরনের ফসলই হবে, কিন্তু
কিসের খামার হয়েছে তাইলে?
এই যে গরু ছাগল বিক্রি।
আর হলে গারল।
হুম।
কেউ গাড়ি চলে, মানুষজন এভাবে চলাফেরা করে থাকে। দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অপার সম্ভাবনাময় জনপদে। ঢাকার অতি নিকটে অবস্থিত নন্দলালপুর চর। এই চর শুধু একটি চর নয়, এটি স্বপ্ন দেখায় এবং স্বপ্ন জাগায়। পরিশ্রম সাফল্য হওয়ার এক বাস্তব উদাহরণ। প্রিয় ভাই ও বোনেরা, এই নন্দলালপুর চরে মাত্র ১৫০০ টাকায় ৩৩ শতাংশে এক বিঘা ১৭ বিঘা জমি নিয়ে এক সাহসী মহিলা উদ্যোক্তা গড়ে তুলেছেন বিশাল গরু ও ছাগলের ও গারলের খামার। তার আশেপাশে চলছে কৃষি খামার, ধান, সবজি, ঘাস সহ নানা ধরনের ফসল। এই চরটির মাটির উর্বরতা সত্যিই প্রশংসাযোগ্য। একবার চাষ করলে ফসল ফলতে চায় নিজ থেকেই। চারপাশে খোলা আকাশ, সবুজের সমারোহ আর শান্ত বাতাস, যেন এক প্রকৃতি নিজ হাতে এই চরটিকে সাজিয়েছে। এখানে রয়েছে নদী, কিন্তু আলহামদুলিল্লাহ নদী ভাঙ্গনের কোনো আশঙ্কাই নেই। নিরাপদ স্থিতিশীল একটি চর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে চুরি ডাকাতির ভয় নেই। মানুষ সহজ সরল, একজন আরেকজনকে পাশে দাঁড়ায়। পরিবেশ শান্ত, নিরাপদ এবং খামার করার জন্য অন্ত উপযোগী। ঢাকার এত কাছে হয়েও এত সুন্দর এবং এত নিরিবিলি পরিবেশ ভাবতেই ভালো লাগে। এই কারণেই আজ নন্দলালপুর চরে বিভিন্ন ধরনের খামার গড়ে উঠেছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, কৃষি খামার সব মিলিয়ে এটি হয়ে উঠেছে একটি আদর্শ খামারি এলাকা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি স্বল্প পুঁজিতে নিজের একটি খামার গড়ার স্বপ্ন দেখেন, পরিবারকে সময় দিতে চান, হালাল উপার্জনের পথে এগোতে চান, তাহলে নন্দলালপুর চর আপনার জন্য হতে পারে একটি সেরা ঠিকানা। আসুন আমরা প্রকৃতির কাছাকাছি যাই, মাটির সাথে মিশে পরিশ্রম করি আর আল্লাহর ওপর ভরসা রেখে ওকে বাস্তব রূপ দেই। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে সফলতা দান করুক, আমিন। আরেকটি বিষয় আমার প্রিয় ভাই ও বোনেরা, ভিডিও দেখে শুধু পাগল হবেন না। যদি সস্তায় জমি নিয়ে খামার করার স্বপ্ন থাকে তাহলে পর্যবেক্ষণ করে চরটি তারপরে দেখবেন যে খামার করা চলে কিনা। ভিডিওতে অনেকেই অনেক রকম বলে থাকে বা ভিডিও করে থাকে, কারণ নদী থেকে কত দূর, পরিবেশ কিরকম, বিদ্যুৎ আছে কিনা, যাতায়াত ব্যবস্থা কিরকম, চুরি হয় কিনা, সব মিলিয়ে আপনার টাকা দিয়ে আপনি খামার করবেন। বুঝে শুনে করবেন, অযথা কারো ধারায় প্রতারিত হবেন না এবং টাকা ফেলে দেবেন না। আপনার কষ্টের টাকা আপনারই জ্বলবে বা পুড়বে, অন্য কারো পুড়বে না। তাই বলি সমস্ত কিছু জেনে শুনেই খামার করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদিমা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
এখানে কিসের খামার হয়েছে তাইলে?
এই যে গরু ছাগল বিক্রি।
আর হলে গারল। এই আপনি কি বেড়াইতেছেন না আপনার সাথেই থাকেন?
না, বাড়ির লোক থাকি, হাবিবাই।
বাড়ির লোকের থাকেন? হাবিবা উনি তো এই খামারের মালিক না?
হ্যাঁ হ্যাঁ।
উনি দায়িত্বে আছে আর কি। বর্তমান অবস্থায় এই গারল আর ছাগল পালন করে কিরকম লাগতেছে আপনার?
কিরকমের লাগতেছে কি বলবো, এখন তো প্রথম একটা কিছু করতে গেলে প্রথম কষ্ট হবেই, এটাই স্বাভাবিক। একটা কিছু কইরা যদি সাফল্যতা হইতে পারি তাহলে সে বুঝতে পারবো। এখনো তো আমরা মানে বুঝতে পারতাছি না যে কেমন হবে, শুরু করছি হগলে।
দেখলাম যে ঘরের ভিতরে অনেক সুন্দর ওদের মানে শোয়ার জন্য ভালো একটা সুন্দর পরিবেশ করে তুলছেন। ওখানে দেখলাম গারল ছাগল ভালোভাবে রাখছেন, খাইতেছে, বসতেছে, হাঁটতেছে, ভালোই দেখা গেল। আর দেখলাম যে এগুলা খুবই সুন্দর হয়েছে। এগুলা মনে হয় আর ছোট তা নিয়েছিলেন না?
আমার এই 2-2.5 মাস হয়েছে আর কি, আমি এটি আমার কাছে আনছি।
আর যে ১৭ বিঘা যে জমি নিলেন, এই জমিগুলোতে কি কি বুনছিলেন আর কি কি ফসল হয়েছিল?
এটাতে ফসল সব ধরনের ফসলই হবে, কিন্তু আমি যা করছিলাম সব ধরনের জিনিসই লাগাইছি। যে গারল আনার আগে এই তরমুজ লাগাইছি, বাঙ্গি লাগাইছি, করলা, লাউ, সরিষা, টমেটো, পেঁয়াজ, সব ধরনের ফসল ফলছিল এবং সকালে সুন্দর হইছে। তখনই গারল আসছে, পরে গারলে আর রাখে নাই, একটু বেড়া দিয়েও রাখতে পারি নাই।
সব নষ্ট হয়ে।
আমি এটা জাল দিয়ে খুব খুঁড়িয়ে যে গাড়া আছে এখনো, কিন্তু আমি জাল দিয়েও বেড়া রাখতে পারি নাই, উপর দিয়ে উঠে গেছে গা, নিচ দিয়ে জাল ছিঁড়ে গেছে গা। মানে আমার ফসল না হইলেও অনেক টাকার আমি ফুল চারাই না লাগাইছি, ফুল গাছগুলাও খাইয়া লাগছে। এটা কি বলবো, ছাগল গরু পাললে এখানে কিছু হয় না আর কি, রাখা যায় না।
তার মানে এখন আপনার এই গারল আর ছাগলই পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এদের খাবারগুলো কোথা থেকে আনেন?
এটার খাবার এই যে আমি ওই ঘাস কিনা রাখি, ওইখান থেকে না খাওয়াইতেছি। আমাদের এখানে ঘাস লাগাইছি, ওইটা পানি দিলে ঘাস হইতেছে আস্তে আস্তে, ছোট ছোট হইতেছে এখন।
আর আপনি এই নন্দলালপুর যে আসছেন, কই থেকে জানি আসছেন?
ঢাকা উত্তরখান থেকে আসছি।
ঢাকা উত্তরখান থেকে আসছেন।
হ্যাঁ,
এই আসছেন ৬ মাস হয় না?
বেশি হয়েছে আরো।
৮ মাস বা ১ বছর এরকম।
আমাদের জমি লইছি ৮-৯ মাস হইব, আমরা আইছি ৬ মাস হয়েছে।
এই জমিগুলার টাকা কি ১ বছরের লেগে অ্যাডভান্স করছেন না চুক্তি নিছেন যে ২ বছরের লেগে অ্যাডভান্স করছেন?
২ বছরের লেগে অ্যাডভান্স করছি।
জমিগুলা কি মালিকের কাছ থেকে নিছেন না দালালের মাধ্যমে?
না, মালিকের কাছ থেকে নিছি।
স্টাম্প করে নিছেন না এমনি স্টাম্প করে নিছেন?
হ্যাঁ, স্ট্যাম্প করে নিছি আমরা।
এই এলাকার মানুষজন আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে কিনা?
না না না, এলাকার মানুষের না, ক্ষতি করে না।
আর আপনাদের যে খাবার দাবার, এখানে যে ২-৩ জন মানুষ দেখতেছি, খাবার দাবার কিভাবে এই জায়গায় খান না বাজারঘাট কোথায় করেন?
নারীর সাথে আমরা বাজার করে নিয়ে আসি, পরে আমরা রান্না করে খাই।
এভাবেই।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো দিদি রান্না করে দিত, এখন
দিদি এখনো দিদি রান্না করে।
দিদি মাসকে বেতন দেন?
না, আমরা বেতন দিই না।
তাহলে একসাথে
দিদি রান্না করে, দিদিও খায়, আমরাও খাই, এইভাবেই একসাথে।
একসাথে যাক, তার মানে অনেক ভালো সম্পর্ক।
হ্যাঁ,
তাহলে যদি আপনার মতো কেউ যদি খামার করতে চায়, এছাড়া এসে করতে পারবো না?
সেটা যার যার ব্যক্তিগত জিনিস, আমি কেমনে বলবো?
আপনি যেরকম পরিশ্রম করেন, ধৈর্য, এর লেগে বলতাছি যে আপনার মতো।
না, হ্যাঁ, ওইটা যার যার চাহিদা, যার যার বুদ্ধি জ্ঞান, হ্যাঁ এটা নিয়ে চলবো, এটা তো আর আমি বলতে পারি না। সবার মাইন্ড তো একরকমের না, সবার জ্ঞান একরকমের না, এই আর কি।
গারল প্রথম পর্যায়ে কতগুলো উঠাইছেন?
২০টা।
২০টা। আর ছাগল
ছাগল উঠেছে ২৪টা।
২৪টা। আচ্ছা আপা, বিরক্ত করলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না ঠিক আছে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি না ওইখানে, আমার ই লাগতেছে না, বুঝছেন না।
বুঝছি আপনি এখন গারল খামার তো শুরু করে দিয়েছেন। আসছিলাম যখন তখন শুরু করছিলেন, দেখলাম খালি খামার প্রসেস চলছে। এখন দেখি গারল আনছেন, ছাগল আনছেন। কতগুলো গারল নিয়ে শুরু করছেন বর্তমান?
গারল আছে এখন ২৩টা, ছাগল আছে ২৩টা।
ছাগল ২৩টা।
এই গারলগুলো কই থেকে আনছেন?
গারল এখানে ছোন থেকে একজনে পালতো, ওনার কাছ থেকে আনছিলাম 20টা, আর নৌসন দেখতে পাঠাইছিল 6টা।
তাহলে 26টা, তাহলে 23টা, 3টা কি বিক্রি করছেন না মারা গেছে?
26টা। না, ও মারা গেছে, একটা কুকুরে কামড় দিছিল আর দুইটা এমনি মারা গেছে।
আর ছাগল?
ছাগলও আনছিলাম, আমরা আনছিলাম 34টা। 34টা থেকে আমরা আবার দুইটা আমাদের দরবারে করছে, এই অনুষ্ঠান করছে, দুইটা নিছি, আরটি কিছু শীতে মারা গেছে।
চরের জমি খুবই সস্তা এবং পর্যবেক্ষণ করাটাই খুবই কঠিন। দেখেন এই যে 17 বিঘা জমি নিয়ে এখানে খামার করেছে গারল ও ছাগলের পাশাপাশি কৃষি খামার, কিন্তু পর্যবেক্ষণ করার জন্য তিনি গড়ে তুলেছেন, চতুর্দিক দিয়ে বেড়া দিয়েছে, পাশাপাশি জিকানলা এবং বাঁশ দিয়ে গেঁথে দিয়েছে যাতে কোনো গবাদি পশু তার খামারে বা কৃষি খামারে প্রবেশ না করতে পারে। আর এই অবহেলিত জমি গড়ে উঠছে এক সুন্দর পরিবেশের রাজ্য হিসেবে। যদি আপনারাও চান এই চরের বুকে এসে সস্তায় জমি নিয়ে খামার করতে পারবেন, ইচ্ছা করলে কৃষি খামারও করতে পারবেন। আর পরিশ্রম করলে পরিশ্রম আপনাকে ধোঁকা দিবে না, অবশ্য আপনাকে সফলতার ধীরে নিয়ে যাবে।